হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন একটি ভাঙা গাড়ি অনেকদিন যাবত এখানে পড়েছিল, তো এটা আরেকটি গাড়িতে তুলে নিয়ে মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হবে। তো আমরা দেখব, দেখেন কিভাবে এই গাড়িটাকে আরেকটা গাড়িতে উঠানো হচ্ছে, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। তো চলেন আমরা একটু দেখি কিভাবে গাড়িটাকে উঠানো হয়। দেখতে পাচ্ছেন ক্রেনের মাধ্যমে উঁচা করা হচ্ছে এবং আরেক পাশ দিয়ে টান দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন কিভাবে গাড়িটাকে উঠানো হবে। দেখেন এই গাড়িটা কিন্তু সামনের থেকে উঁচা হয়ে আছে, এতে পিছনের দিকটা ঢালু হয়, যেন এই গাড়িটাকে তুলতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটি অ্যাক্সিডেন্টে গাড়িটা অনেকদিন ধরে এখানে ভাঙা অবস্থায় পড়েছিল। দেখতে পাচ্ছেন একটা ট্রাকের উপর আর একটা ট্রাক উঠানো হচ্ছে। তো অনেক ভারী জিনিস, এটা চেন কপ্পার মাধ্যমে টেনে টেনে তোলা হয়। তো যদি ক্রেন হলে তাড়াতাড়ি তোলা যেত, কিন্তু এই এইভাবে অনেক কষ্টকর একটা বিষয় এক ট্রাকটাকে উপরে তোলানো। আমরা দেখব এখন থেকে এই কিভাবে তোলা হয় সেই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করবো। চলেন দেখা যাক কি অবস্থা। দেখতে পাচ্ছেন এটাকে নিচে নিচের দিক নামানো হচ্ছে, আর এদিক দিয়ে আস্তে আস্তে ট্রাকটা সোজা হচ্ছে। দেখতে পাচ্ছেন গাড়িটা ক্রেনের মাধ্যমে মানে অনেকটা উঁচা করে রাখা হয়েছে এবং এই গাড়িটাকে পিছনের দিক নেওয়া হবে। এখন এই গাড়িটা মাঝামাঝি চলে অবস্থায় চলে আসে। দেখা যাক কি অবস্থা।
আমি যে কইতাছি পিছে চালা গাড়ি ভালো লাগে গাড়ি লোকে যাব।
সামনের দিকে একটু টেনে আনা হচ্ছে, এর মাধ্যমে গাড়িটা সামনের দিকে টেনে আনা হচ্ছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সামনের দিকে আসছে গাড়িগুলো। গাড়িটা দেখতে পাচ্ছেন প্রায় কাছাকাছি প্রায় শেষ পর্যায়ে এসে পড়েছে, আর কিছুক্ষণের মধ্যেই তোলানো শেষ হয়ে যাবে। দেখতে পারলেন কিভাবে ট্রাকটাকে আরেক ট্রাকের উপরে তোলা হলো। সবাই ভালো থাকবেন। এই দৃশ্যটা আপনাদের মাঝে আমি দেখালাম। ধন্যবাদ সবাইকে। আপনারা দেখতে পেলেন চ্যাং কপ্পার মাধ্যমে কিভাবে ট্রাকটাকে তোলানো হলো। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে আরেকটি কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজের খেয়াল রাখবেন।